গেছে। এই টাকলা মুরাদ অতিরিক্ত অতিরঞ্জিত কিছু কথা বলতো ওলামায়ে কেরামদেরকে নিয়ে। বলছিল এই করবে সেই করবে, ওর ওই করবো সেই করা পর্যন্ত লাগে না, আল্লাহ তার উড়াইয়া দিয়ে গেছে। এই কোরআনের সাথে একটা কথা মিলা দেয়, কোরআনের সাথে মিলা দেয়। যদি আপনার ভালো লাগে অ্যাকসেপ্ট করবেন, ভালো না লাগলে ভালো লাগার মতন মন তৈরি করেন। আল্লাহ কোরআনের ভিতরে বলছেন উতুল্লিম বাদা যালিকা জানিম। 29 নম্বর পারার ভিতরে আল্লাহ সূরা কলামের ভিতরে বলেন 2 নম্বর পৃষ্ঠা, 29 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন উতুল্লিম বাদা যালিকা জানিম। শোনো, যারা আল্লাহ আল্লাহ রাসূল, যারা উলামায়ে কেরামদেরকে নিয়ে কথা বলে, যারা উলামায়ে কেরামের বিপক্ষে যায়, যারা ইসলাম ও ইসলামের দুশমন হয়, যারা কোরআনের বিপক্ষে যায়, আল্লাহর কোরআন দিয়ে আল্লাহ সাবিত করতেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম। খবর নিয়ে দেখো এদের একটারও জন্মের ঠিক নাই। এটা আপনি বিশ্বাস করেন না করেন, কোরআন যেটা বলছে এটা বিশ্বাস করতেই হবে, এটা মানতেই হবে। সুতরাং টাকলা মুরাদ যেমন উলামায়ে কেরামকে নিয়ে কথা বলেছিল, টাকলা মুরাদ যেমন উলামায়ে কেরামের কটূক্তি করেছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন পরেই মেয়ে কেলেঙ্কারি দিয়া লাঞ্ছনা অপদস্থ করে ক্ষমতার মসনদ থেকে নামায়া দিছে। ঠিক তদ্রূপ বিএনপির ভিতরে আরেক পাগলা আইছে, ফজলু পাগলা। কথা বলেন, ফজলু পাগলা, ফজলু পাগলা। আমরা বলবো শোনো, এক পাগলা গেছে আরেক পাগলা আসছো, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। তোমার রাজনীতি তোমরা করো, কোনো বাধা নাই। দলের যারা নেতৃবৃন্দ আছেন, সুতরাং আপনাদেরকে জানিয়ে দেন, যার যার রাজনীতি সেখানে থাকবে। কোরআন উলামায়ে কেরামকে নিয়ে কথা বলতে আসবেন না। আমরা খাই না খাই, যেভাবে দিন যাবে সেইভাবে চলবো। হক কথা, বাস্তব কথা যতদিন থাকবে, কণ্ঠ যদি রুদ্ধ করতে চান, ইনশাআল্লাহ দেহ প্রাণ থাকা অবস্থায় কণ্ঠকে রুদ্ধ করতে পারবেন না। স্পষ্ট কথা এটাই মনে রাখবেন, ওলামায়ে কেরামকে নিয়ে যারা কটূক্তি করে 17 বছরের মসনদ থেকে পালিয়ে গেছে, যদি আবারও একই কাম করেন, যদি মোল্লাতন্ত্র নিয়ে আবার কথা বলেন, ওলামায়ে কেরামকে নিয়ে যদি আবারও কথা বলেন, ইসলামকে নিয়ে যদি আবারও কথা বলেন, মনে রাখবেন আল্লাহর গজব এমন ভাবে নামবে, দল থেকে নাম নিশান আল্লাহ তাআলা চিরদিনের জন্য মুছে দিবেন।